হ্যালো ফ্রেন্ডস, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সাপকে খুব ভয় পান। সাপ দেখলে গা শিরশির করে ওঠে। এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। সাপ পৃথিবীর অন্যতম বিষাক্ত এবং ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে একটি। পৃথিবীতে প্রায় 600-রও বেশি প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে। তাদের মধ্যে 200 প্রজাতির সাপ মানুষের ভয়ের ক্ষতির কারণ হতে পারে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আমাদের রাজ্য বা দেশ নয়, একমাত্র আন্টার্কটিকা ছাড়া সকল মহাদেশেই সাপের উপস্থিতি দেখা যায়। গোটা বিশ্বে প্রতিদিনই সাপের কামড়ে অসংখ্য মানুষের মৃত্যু হয়। তবে বেশিরভাগ প্রজাতির সাপ বিষবিহীন এবং যেগুলো বিষধর সাপ তারা আত্মরক্ষার চেয়ে শিকার করার সময় বিভিন্ন প্রাণীকে ঘায়েল করতে বা নিজেকে বাঁচানোর জন্য বিষের ব্যবহার প্রয়োগ করে। বিরক্ত করা ছাড়া সাপ সাধারণত কোনো প্রাণীকেই আক্রমণ করে না। এরা শুধু আত্মরক্ষার জন্যই ছোবল মারে। বাকি সাপের ছোবলে মৃত্যুর হাত থেকে বেঁচে গেলেও এমন কিছু সাপ বিশ্বের নানান অলিগলিতে রয়েছে যাদের এক ছোবলেই হতে পারে আপনার প্রাণনাশের কারণ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো বিশ্বের সবথেকে 5টি বিষাক্ত সাপ। তার আগে ভিউয়ার্স, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো ভিউয়ার্স, বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। Number 5, Indian king cobra. মাটিতে বসবাসকারী সাপের মধ্যে পঞ্চম বিষাক্ত বিষধর সাপ হলো ইন্ডিয়ান কিং কোবরা। এই সাপ 3.5 মিটার থেকে 5.5 মিটার লম্বা হয়ে থাকে। এরা পৃথিবীর বিষাক্ত সাপগুলির মধ্যে সবচেয়ে বড় হলেও মানুষকে তুলনামূলক কম কামড়ায়। এই সাপ ছোবলের ভয়ে অন্য কোনো বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না। তবে অবিষাক্ত সাপ এদের অন্যতম প্রধান খাদ্য। তবে এই সাপ বেশি পরিমাণে ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপকেও, এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে। এই সাপ ছোবলের সময় যে কোনো সাপের থেকে বেশি বিষ নিক্ষেপ করে। তাছাড়া স্ত্রী কিং কোবরার ডিমের চারপাশে এই সাপ বাসা বাঁধে। এর কাছাকাছি কিছু এলে অস্বাভাবিকভাবে আক্রমণ করে। ইন্ডিয়ান কিং কোবরা খুবই গভীর জঙ্গলের অধিবাসী। Number 4, Philippine cobra. মাটিতে বসবাসকারী পৃথিবীর চতুর্থ বিষাক্ত বিষধর সাপ হলো ফিলিপাইন কোবরা। এরা প্রায় 100 সেমি পর্যন্ত লম্বা হয়ে থাকে। শারীরিক অঙ্গভঙ্গির সাথে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে এই সাপগুলোকে সাপুড়েরা সাপের নাচ দেখানোর জন্য বেশি ব্যবহার করে। সকল কোবরার মতো এরাও রেগে গেলে মাথার দুই পাশে হুড় দেখা যায়। Number 3, krait snake. ভূমিতে বসবাসকারী বিষাক্ত এই সাপগুলো এশিয়ায় পাওয়া যায়। এই সাপ 90 সেন্টিমিটার থেকে 1.5 মিটার লম্বা হয়। এরা যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় 15 গুণ বেশি বিষাক্ত।
এই সাপ দিনের বেলায় চুপচাপ থাকলেও রাত্রেবেলায় বের হয়। মানুষের স্লিপিং বেড, বুট বা তাঁবুর নিচে লুকানো এই সাপের একটি অভ্যাস। Number 2, taipan snake. এই সাপ সমগ্র পৃথিবীতে না থাকলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত এবং সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ। এই সাপের বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ 1 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকার কোনো রেকর্ড নেই। টাইফান সাপ 5টি উপপ্রজাতির হয়ে থাকে। এদের মধ্যে inland taipan অনেক বেশি বিষাক্ত। এই সাপের এক ছোবলে সবচেয়ে বেশি 110 মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষিপ্ত হয়। এই সাপের কয়েক মিলিগ্রাম বিষ 100 লোক বা 2.5 লক্ষ ইঁদুর মারার জন্য যথেষ্ট। এই সাপগুলো 1.8 মিটার থেকে 3.7 am পর্যন্ত লম্বা হয়ে থাকে। মজার বিষয় হচ্ছে এই সাপ ভয়ঙ্কর হলেও এরা খুব সহজেই বশমান। Number 1, Hydrophis belcheri. অনেকেই inland taipan সাপকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হলো হাইড্রোফিস বেলচেরি। অবাক করা বিষয় হচ্ছে inland টাইফানের চেয়েও প্রায় 100 গুণ বেশি বিষাক্ত এই সাপ। সমুদ্রে বসবাসকারী এই সাপটি 0.5 মিটার থেকে 1 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট এবং পেছনে মাছের মতো সাঁতারে লেজ। এই সাপটি একবার শ্বাস নিয়ে প্রায় 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত পানির নিচে ঘুরে বেড়াতে বা ঘুমাতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এই সাপটি খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে একটি কামড় দিতে পারে। আশ্চর্য বিষয় হচ্ছে এই সাপটিকে নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এই সাপ কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রে বিষ ঢোকায় না। তবে কারো ভাগ্য খারাপ হলে এই সাপের বিষাক্ত ছোবলে 15 মিনিটের কম সময়েও তার মৃত্যু ঘটতে পারে। এই সাপের কয়েক মিলিগ্রাম বিষ 1000-এর বেশি লোক বা 25 লক্ষ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। বিশ্বের 5টি বিষাক্ত সাপগুলির মধ্যে কোনটি আপনার কাছে বেশি ভয়ানক বলে মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।